নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, গতকালকে এফসি গোয়ার সাথে নর্থ ইস্টের ম্যাচ ছিল, যেটা কিন্তু তিন তিন গোলে ড্র করেছে দুই দলই। তো ব্যাপারটা হচ্ছে কালকের ম্যাচে কিন্তু ছখানা গোল যেমন হয়েছে, তেমন আরমান্দো সাদিকু এফসি গোয়ার তরফ থেকে দুখানা গোল করেছেন। এইদিকে কিন্তু নেস্টর আলবিয়াচ তিনি কিন্তু নর্থ ইস্টের তরফ থেকে দুখানা গোল করেছেন। এছাড়া কিন্তু আলাদিন আজারাই তিনি একটা গোল করেছেন, আর এদিকে বোরা হেরেরা তার গোলেই কিন্তু ম্যাচটা হারতে হারতে ড্র করেছে এফসি গোয়া। তো এই হচ্ছে ব্যাপার। তো মোহনবাগান ছাড়ার পর থেকেই কিন্তু জ্বলে উঠেছে আরমান্দো সাদিকু। যতদিন থেকে তিনি এফসি গোয়ার জার্সি গায়ে চাপিয়ে খেলছেন, আদর্শ স্ট্রাইকার যেমন খেলে একজন আইডেল স্ট্রাইকার, সেই রকম কিন্তু খেলছেন এই আরমান্দো সাদিকু। তো অসাধারণ পারফরমেন্স আরমান্দো সাদিকুর থেকে সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আজকে তো ইস্ট বেঙ্গলের ম্যাচ রয়েছে জামশেদপুরের সাথে। তো এই ম্যাচটা কিন্তু বিকেলবেলা পাঁচটা থেকে হতে চলেছে। তো ব্যাপারটা হচ্ছে এই যে ম্যাচটা বিনো জর্জের আন্ডারে কিন্তু খেলবে ইস্ট বেঙ্গল, তো তোমরা সবটাই জানো। তো ব্যাপার হচ্ছে কেমন প্লেয়িং ইলেভেন নামাবে সেটাই হচ্ছে ব্যাপার। তো তোমাদেরকে বলি সম্ভাবনা কেমন রয়েছে। তো ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাতে পারে কোচ বিনো জর্জ, যেখানে গোলকিপার দেবজিৎ, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে লালচুন্নুঙ্গা বা হীরা, লেফট ব্যাকে মার্ক, সেন্টার ব্যাকে আনোয়ার এবং হেক্টর, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার জিকসন এবং সাউল, তিনজন attacking midfielder right midfielder Mahesh, left midfielder Nanda বা বিষ্ণু, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডার মাদি তালাল, একজন ফরওয়ার্ড ক্লেটন সিলভা। এবার আসছি জামশেদপুরের প্লেয়িং ইলেভেনে। তো Jamshedpur four four one one ফরমেশনে দল নামাবে। গোলকিপার আলবিনো গোমস, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশুতোষ, লেফট ব্যাকে উভেস, সেন্টার ব্যাকে প্রতীক এবং স্টিফেন এজে, চারজন মিডফিল্ডার রাইট মিডফিল্ডে ইমরান, লেফট মিডফিল্ডে সানান, সেন্টার মিডফিল্ডে সৌরভ এবং জাভি, একজন অ্যাটাকিং মিডফিল্ডার জর্ডন মারে আর একজন ফরওয়ার্ড সিভেরিওটোর। তো এইরকম কিন্তু দল নামাতে পারে দুই দল। তো তোমাদের মতে বেস্ট প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে অবশ্যই সকলে জানিও। তো আজকের ব্যাপার হচ্ছে শুধুমাত্র একটা ম্যাচই নয়, আজকে কিন্তু ডবল হেডার্স রয়েছে। আমাদের কলকাতার তিন প্রধানেরই আজকে কিন্তু ম্যাচ রয়েছে, যেখানে কিন্তু ডার্বিও রয়েছে, কলকাতা ডার্বি। তো ব্যাপারটা হচ্ছে আজকের ম্যাচের আগে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে দাদা নুনো রেইসকে কি রেজিস্টার করানো হয়েছে? তো দেখো বন্ধুরা, আমি এখন যখন ভিডিওটা রেকর্ড করছি সকালবেলা সাতটা উনতিরিশ বাজে, এখন কিন্তু কাউকে মানে নুনো রেইসকে রেজিস্টার করানো হয়নি। তো রেজিস্ট্রেশন লিস্টে কিন্তু এখনও অবধি নুনো রেইসের নাম নেই। আটচল্লিশ ঘন্টা আগে রেজিস্টার করতে হয়, কিন্তু নুনো রেইসের নাম নেই। যেমন যা রেজিস্টার ছিল সবাই তেমনই আছে। টম আলড্রেডও রয়েছে, আলবার্টো রড্রিগেসও রয়েছে। তো নুনো রেইসকে কিন্তু রেজিস্টার করানো হয়নি। খবর ছিল রেজিস্টার করানো হতে পারে, তবে কিন্তু এখনও অবধি তাকে রেজিস্টার করানো হয়নি। এই হচ্ছে ব্যাপার। এছাড়া বন্ধুরা আজকে কিন্তু মোলিনার ডেডলাইন ডে কার্যত তোমরা বলতেই পারো। তো আজকের ম্যাচটা যদি মোহনবাগান ড্র করে বা হারে তাহলে কিন্তু মোলিনার যে নড়বড়ে চেয়ার, সেই চেয়ারটা কিন্তু উল্টেও যেতে পারে, সেরকম সম্ভাবনা কিন্তু রয়েছে একটাই। তো দেখা যাক কি হয়। তো এবার তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে কেমন প্লেয়িং ইলেভেনে দল নামাবে আজকের এই ডার্বি ম্যাচে দুই দল, সেইটা তোমাদেরকে জানিয়ে দিই। তো মনবীর সিং মোহনবাগানের প্লেয়ার, তিনি কিন্তু গতকালকে অনুশীলন করলে তিনি এখনও অবধি অনিশ্চিত রয়েছেন অনুশীলন করার পরেও। সাহাল তিনি কিন্তু আউট, আজকের ম্যাচে তিনি অ্যাভেলেবেল নয়। এছাড়া আশিক কুরুনিয়ান আর আলবার্টো রড্রিগেজ দুজনেই কিন্তু ম্যাচ ফিট এবং দুজনেই কিন্তু আজকের ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন। তো ফার্স্টে মোহনবাগানের প্লেয়িং ইলেভেনটা তোমাদের বলে দিই। ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাতে পারেন মলিনা, গোলকিপার বিশাল কাইত, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশিস, লেফট ব্যাকে শুভাশিস, সেন্টার ব্যাকে টম আলড্রেড বা দীপেন্দু এবং আলবার্টো, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়া এবং টাংরি বা থাপা, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে লিস্টন, লেফট মিডফিল্ডে গ্রেগ স্টুয়ার্ট, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে থাপা বা দিমি, একজন ফরওয়ার্ডস জেসন কামিন্স। তো দেখো বন্ধুরা, এখানে যদি দুজন আজকে সেন্টার ব্যাক নিয়ে শুরু করে মোহনবাগান, তাহলে কিন্তু স্টুয়ার্ট বা দিমির মধ্যে যে কোনো একজন শুরু করবেন, এই রকম কিন্তু একটা সম্ভাবনা থাকছে যদি দুজন বিদেশি ডিফেন্ডার খেলানো হয়। আর মোহামেডান তারাও ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাবে, গোলকিপার পদম, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে ভানলাল জুডিকা, লেফট ব্যাকে রালতে, সেন্টার ব্যাকে আদজেই এবং বোরা, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার অমরজিৎ এবং ক্যাসিমভ, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে খেলবেন লালরেম সাঙ্গা, লেফট মিডফিল্ডে মাখান ছোটে, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে অ্যালেক্সিস, একজন ফরওয়ার্ডস ফ্রান্সা। তো এইরকম কিন্তু দল নামাতে পারে দুই দল। তো তোমাদের মতে বেস্ট প্লেয়িং ইলেভেনে আজকের এই ডার্বি ম্যাচে কী হতে পারে অবশ্যই সকলে তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের নতুন কোচ নিয়ে। তো অনেক আপডেটই তোমাদেরকে দিয়েছি। তো বর্তমানে দাঁড়িয়ে যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের কোচের হট সিটে কিন্তু বসতে চলেছেন অস্কার ব্রুজোন, যদি সব কিছু ঠিকঠাক থাকে। আগেই তোমাদেরকে গতকালকে রাত্রিরের ভিডিওতেও তোমাদেরকে জানিয়েছি অস্কার ব্রুজনেরই বর্তমানে কিন্তু চান্স বেশি, তার সাথে কিন্তু কথাবার্তা পুরোপুরি ফাইনাল হয়ে গেছে, শুধুমাত্র পেপার ওয়ার্কস মানে সাইনিং এইগুলো কিন্তু বাকি রয়েছে, বাদবাকি মৌখিকভাবে তিনি কিন্তু কনফার্ম হয়ে গেছেন, এই রকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে ডার্বির আগেই, কলকাতা ডার্বির আগেই, মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচের আগেই কিন্তু কোচের হট সিটে বসতে চলেছেন এই অস্কার ব্রুজোন। এবার দেখা যাক ফাইনাল হয়ে গেলে তো তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।